Mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে কোয়েল পাখির ডিমের উপকারিতা ও পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোয়েল পাখির ডিম খুবই ছোট আকৃতির হয়ে থাকে। মাত্র 9 গ্রাম ওজনের এই ডিমটির পুষ্টিগুণে ভরপুর। একটি কোয়েল পাখির ডিমের পুষ্টিগুণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। এতে রয়েছে 14 কিলো ক্যালোরি শক্তি। ছোট্ট এই ডিমটিতে ফ্যাট থাকে 1 গ্রাম, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড 4 milligram, omega 6 fatty acid 84 milligram. এতে আরও রয়েছে প্রোটিন 1.2 গ্রাম, কোলেস্টেরল 76 মিলিগ্রাম। মাত্র একটা কোয়েলের ডিমে থাকে ভিটামিন এ 1%, রিবোফ্লাভিন 4%, ভিটামিন B12 2%, pantothenic acid 2%, iron 2%, selenium 4%, phosphorus 2%। একটা কোয়েল পাখির ডিমে তার আকারের তুলনায় অনেক বেশি আমিষ পাওয়া যায়। তবে কোয়েলের ডিমে কোলেস্টেরলের মাত্রা একটু বেশিই থাকে, তাই যাদের শরীরে কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা কোয়েল পাখির ডিম থেকে দূরে সরে থাকাই ভালো। এছাড়া কোয়েলের ডিমে অনেক পুষ্টি উপাদান থাকে যা আমাদের শরীরের জন্য খুবই ভালো। এটি শরীরের শক্তি বর্ধক হিসেবে কাজ করে। কোয়েলের ডিমে প্রোটিন ও আয়রন সমৃদ্ধ হওয়ায় শরীরে এনার্জি বাড়িয়ে দিতে ভূমিকা রাখে। কোয়েলের ডিমে পাওয়া যায় লাইসিন নামক অ্যামিনো অ্যাসিড, যা শরীরে অ্যান্টিবডি তৈরিতে এবং হরমোন, কোলাজেন ও এনজাইম উৎপাদনে ভূমিকা রাখে। নতুন করে শরীরে রক্ত তৈরি করে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিমের সেলেনিয়াম উপাদানটি প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। কোয়েলের ডিমে রিবোফ্লাভিন আমাদের লিভার, ত্বক, চুল ও চোখের সুস্থতা নিশ্চিত করে। রক্তে লোহিত কণিকা বৃদ্ধি করে। কোয়েল পাখির ডিম মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের সুস্থতা নিশ্চিত করে। কোয়েলের ডিমের ভিটামিন B12, vitamin 1 ও ভিটামিন 2 আমাদের স্মৃতিশক্তির ক্ষয় রোধ করতে সহায়ক।
তবে যাদের ডায়াবেটিস রয়েছে তারা কোয়েল পাখির ডিম অবশ্যই এড়িয়ে চলবেন। কোয়েল পাখির ডিম অতি স্বাস্থ্যকর একটি খাবার, কাজেই প্রতিদিনের খাদ্য তালিকায় বিশেষ করে শিশুদের জন্য অবশ্যই কোয়েল পাখির ডিম রাখা জরুরি।